মহান আল্লাহ বলেন, জাল হক এসেছে সত্য, ওয়াজাহাকাল বাতিল চলে গেছে মিথ্যে, ইন্নাল বাতিলা নিশ্চয় মিথ্যে, কানা জাহুকা চিরদিন মিথ্যে।
আসুন এবার আমরা ইসলাম ধর্মের ঈশ্বরকে বোঝার চেষ্টা করি। ইসলাম ধর্মের স্রষ্টা সম্পর্কে ভালোভাবে বলতে গেলে আপনাকে তখন বলতে হবে পবিত্র কোরআনের সূরা ইখলাস এক থেকে চার নম্বর আয়াতে উল্লেখ আছে যে কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি এক এবং অদ্বিতীয়। আল্লাহু সামাদ, তিনি কখনোই কাহারও মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, কখনো জন্ম নেননি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আর তাহার সমতুল্য কেউ নাই। এই হলো চার লাইনের সংজ্ঞা ইসলাম ধর্মের ঈশ্বর সম্পর্কে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কেউ সর্বশক্তিমান স্রষ্টার কথা বলেন, যদি নিজেকে সর্বশক্তিমান ঈশ্বর বলে দাবি করেন, আমাদের মুসলমানদের কোনো আপত্তি থাকবে না সেই লোককে সর্বশক্তিমান ঈশ্বর বলে মানতে। প্রথমটা হলো কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি এক এবং অদ্বিতীয় আল্লাহ। দ্বিতীয়টা হলো আল্লাহু সামাদ, তিনি কাহারও মুখাপেক্ষী নন। তৃতীয়টা লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, কখনো জন্ম নেননি। আর চতুর্থটা ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আর তাহার সমতুল্য কেউ নাই। এই সূরা ইখলাস কোরআনের একশো বারো নম্বর সূরা। এটা হলো থিওলজির পরশ পাথর। থিও অর্থ ঈশ্বর, লজি অর্থ জ্ঞান। সূরা ইখলাস পবিত্র কোরআনের একশো বারো নম্বর সূরা। এটা হলো ঈশ্বরকে চেনার পরশ পাথর। এখন যদি কোনো লোক নিজেকে ঈশ্বর বলে দাবি করে, যদি সেই লোক এই চার লাইনের সংজ্ঞার সাথে মিলে যায়, আমরা তাকে ঈশ্বর বলে মানব। আর সর্বজনীন ভ্রাতৃত্ব বজায় রাখার জন্য এটা আবশ্যিক যে আপনি বিশ্বাস করবেন মাত্র একজন ঈশ্বরে। তাই যদি কেউ নিজেকে ঈশ্বর বলে দাবি করে, যদি সেই লোক এই চার লাইনের সংজ্ঞার সাথে মিলে যায়, আমরা মুসলমানরা বিনা দ্বিধায় মেনে নেব সেই লোক ঈশ্বর। আপনারা জানেন এখন অনেক লোকই নিজেদের ঈশ্বর বলে দাবি করছে। আসুন আমরা দেখি তারা এই পরীক্ষায় পাশ করতে পারে কিনা। আর এই ধরনের লোকগুলোর মধ্যে একজন হলো ভগবান রজনীশ। আপনারা জানেন যে কিছু মানুষ তাকে সর্বশক্তিমান ঈশ্বর বলে মানেন। একবার আমার লেকচারের সময় প্রশ্ন উত্তর পর্বে সেখানে আমাদের একজন হিন্দু বন্ধু ছিলেন, যিনি বলেছিলেন যে হিন্দুরা ভগবান রজনীশকে ঈশ্বর বলে মানে না। আমি বলেছিলাম এই কথাটা আমি মানি, আমি হিন্দু ধর্মগ্রন্থ পড়েছি, সেই ধর্মের কোথাও লেখা নেই যে ভগবান রজনীশ ঈশ্বর। তাই আমি বলেছি কিছু মানুষ, ধরুন ভগবান রজনীশ একজন ঈশ্বর, আমি জানি যে হিন্দু ধর্মের অনুসারীরা ভগবান রজনীশকে ঈশ্বর মানেন না। আসুন আমরা তার দাবিকে পরীক্ষা করে দেখি যে ভগবান রজনীশ সর্বশক্তিমান ঈশ্বর কিনা। প্রথম পরীক্ষাটা হলো কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়। ভগবান রজনীশ কি এক আর অদ্বিতীয়?
আমরা জানি পৃথিবীতে অনেক মানুষই আছে যারা নিজেদের ঈশ্বর বলে দাবি করছে, বিশেষ করে এই দেশে অনেক লোক নিজেকে ঈশ্বর বলে দাবি করছে। সে কি এক আর অদ্বিতীয়? কিন্তু তার ভক্তরা বলবে যে না, তিনি এক আর অদ্বিতীয়। এর পরের পরীক্ষাটা করি, আল্লাহ সামাদ, তিনি কাহারও মুখাপেক্ষী নন। ভগবান রজনীশ কি কারো মুখাপেক্ষী ছিল না? আমরা তার জীবনী পড়ে জানতে পারি তিনি অ্যাজমার রোগী ছিলেন, পিঠে প্রচন্ড ব্যথা ছিল, আর ছিল ডায়াবেটিস মেলাইটিস। তিনি বলেছিলেন আমেরিকার সরকার যখন তাকে অ্যারেস্ট করে তখন তাকে স্লো পয়জনিং করা হয়েছিল। চিন্তা করেন, সর্বশক্তিমান ঈশ্বরের উপর স্লো পয়জনিং। তৃতীয় পরীক্ষা হলো লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, কখনো জন্ম নেননি। আর আমরা জানি তার জীবনী থেকে যে রজনীশ মধ্যপ্রদেশে জন্মেছিলেন, তার একজন বাবা আর একজন মা ছিল, তারাও পরে রজনীশের ভক্ত হয়। আর তারপরে উনিশশো একাশি সালে রজনীশ আমেরিকায় গিয়ে হাজার হাজার আমেরিকানকে ভক্ত বানিয়ে ফেলেন। আর সেখানে অরিগন প্রদেশে তিনি একটা গ্রাম বানালেন যেটার নাম রজনীশপুরম। এরপরে আমেরিকান সরকার তাকে অ্যারেস্ট করে এবং জেলখানায় রাখে। আর উনিশশো পঁচাশি সালে তাকে ফেরত পাঠানো হয়, তাকে আমেরিকা থেকে বের করে দেওয়া হয়। তিনি তারপর ইন্ডিয়াতে আসেন উনিশশো পঁচাশি সালে, পুনা শহরে গেলেন, সেখানে তিনি বানালেন একটা আশ্রম, ওশো কমিউন। আপনারা সেখানে গেলে দেখবেন তার সমাধির উপর খোদাই করে লেখা আছে যে ভগবান রজনীশ, ওশো রজনীশ কখনো জন্মাননি, কখনো মরেননি, তবে পৃথিবীতে ভ্রমণ করেছেন উনিশশো একত্রিশ সালের এগারো ডিসেম্বর থেকে উনিশশো নব্বই এর উনিশে জানুয়ারি পর্যন্ত। তার সমাধিতে এটা উল্লেখ করা হয়নি যে পৃথিবীর একুশটা দেশ তাকে ভিসা দেয়নি। চিন্তা করেন, সর্বশক্তিমান ঈশ্বর পৃথিবীতে ভ্রমণ করছে আর তার ভিসার প্রয়োজন হয়। সব শেষ পরীক্ষা, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমতুল্য আর কেউ নাই। পরীক্ষাটা এতই কঠিন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পাশে আর কেউ নেই, শুধু তিনিই পাশ করবেন। যখনই আপনি পৃথিবীর কোনো কিছুর সাথে ঈশ্বরকে তুলনা করবেন, পৃথিবীর যে কোনো কিছু, সে ঈশ্বর নয়। যেমন ধরুন, কোনো একজন লোক বলল যে সর্বশক্তিমান ঈশ্বর হাজার গুণ বেশি শক্তিশালী আর্নল্ড শোয়ার্জনেগারের চাইতে। আপনারা চেনেন তাকে, যাকে একসময় টাইটেল দেওয়া হয়েছিল মিস্টার ইউনিভার্স, এই বিশ্বজগতের সবচেয়ে শক্তিশালী মানুষ। যদি কেউ বলে সর্বশক্তিমান ঈশ্বর হাজার গুণ বেশি শক্তিশালী আর্নল্ড শোয়ার্জনেগারের চেয়ে, যখনই আপনি পৃথিবীর কোনো কিছুর সাথে ঈশ্বরকে তুলনা করবেন, হোক সেটা আর্নল্ড শোয়ার্জনেগার বা কিংকং বা দারা সিং, হোক সেটা হাজার গুণ বেশি বা লক্ষ গুণ বেশি, যখনই আপনি ঈশ্বরকে তুলনা করবেন পৃথিবীর কোনো কিছুর সাথে, সে সর্বশক্তিমান ঈশ্বর নয়। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমতুল্য কেউ নাই। ঈশ্বর সম্পর্কে চার লাইনের এই সংজ্ঞা রয়েছে পবিত্র কোরআনে। এটাই হলো পরশপাথর ঈশ্বরকে চেনার।
কোন একজন লোক বলল যে সর্বশক্তিমান ঈশ্বর হাজার গুণ বেশি শক্তিশালী আর্নল্ড শোয়ার্জনেগারের চাইতে। আপনারা চেনেন তাকে, যাকে একসময় টাইটেল দেওয়া হয়েছিল মিস্টার ইউনিভার্স, এই বিশ্বজগতের সবচেয়ে শক্তিশালী মানুষ। যদি কেউ বলে সর্বশক্তিমান ঈশ্বর হাজার গুণ বেশি শক্তিশালী আর্নল্ড শোয়ার্জনেগারের চেয়ে, যখনই আপনি পৃথিবীর কোনো কিছুর সাথে ঈশ্বরকে তুলনা করবেন, হোক সেটা আর্নল্ড শোয়ার্জনেগার বা কিংকং বা দারা সিং, হোক সেটা হাজার গুণ বেশি বা লক্ষ গুণ বেশি, যখনই আপনি ঈশ্বরকে তুলনা করবেন পৃথিবীর কোনো কিছুর সাথে, সে সর্বশক্তিমান ঈশ্বর নয়। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমতুল্য কেউ নেই। ঈশ্বর সম্পর্কে চার লাইনের এই সংজ্ঞা রয়েছে পবিত্র কোরআনে। এটাই হলো পরশপাথর ঈশ্বরকে চেনা। এছাড়াও পবিত্র কোরআন বলছে সূরা আল ইসরার একশো দশ নম্বর আয়াতে উল্লেখ আছে যে
Qul udullah awidur Rahman I am atadu falul asmaul husna.
তোমরা আল্লাহ নামে আহ্বান করো বা রহমান, তোমরা যে নামে আহ্বান করো সকল সুন্দর নামগুলি তো তাহার। আপনারা আল্লাহকে ডাকতে পারেন যে কোনো নামে, তবে সেটা অবশ্যই কোনো সুন্দর নাম হতে হবে, যাতে আপনারা কোনো ছবি কল্পনা করতে না পারেন। আর সব মিলিয়ে নিরানব্বইটি আসমাউল হুসনা বা সুন্দর নাম রয়েছে পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আর রহমান, আর রহিম, সবচেয়ে দয়াবান, সবচেয়ে পরোপকারী, সব মিলিয়ে নিরানব্বইটি নাম। আমরা মুসলিমরা সর্বশক্তিমান ঈশ্বরকে আরবিতে আল্লাহ বলে ডাকি। আর যে কারণে আমরা সর্বশক্তিমান ঈশ্বরকে আরবিতে আল্লাহ বলে ডাকি, ইংরেজি শব্দ গড না বলে, সেটা হলো ইংরেজি গড শব্দটাকে নিয়ে আপনি অনেক কিছু বানাতে পারেন। যেমন ধরুন, আপনি যদি গডের পরে এস জুড়ে দেন তাহলে সেটা হবে গডস, ঈশ্বরের বহুবচন। আল্লাহর কোনো বহুবচন নেই। কুল হু আল্লাহু আহাদ, বলো তিনি এক এবং অদ্বিতীয়। যদি গডের পরে ই ডবল এস যোগ করেন তাহলে সেটা হয়ে যায় গডেস, অর্থাৎ মহিলা ঈশ্বর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো লিঙ্গ নেই, তিনি পুরুষও নন আবার মহিলাও নন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো লিঙ্গ নেই, আল্লাহ শুধু একটাই শব্দ। যদি গডের সাথে ফাদার শব্দটা যোগ করেন তাহলে হয় গডফাদার, সে আমার গডফাদার, সে আমার অভিভাবক। আল্লাহ আব্বা বা আল্লাহ ফাদার বলে কিছু নেই ইসলামে। যদি গডের সাথে মাদার যোগ করেন সে হয় গড মাদার। ইসলাম ধর্মে আল্লাহ মাদার বা আল্লাহ আম্মি বলে কিছু নেই, আল্লাহ শুধু একটাই শব্দ। যদি গডের আগে টিন শব্দটা লাগান তাহলে সেটা হয়ে যায় টিন গড, যার অর্থ নকল ঈশ্বর। ইসলামে টিন আল্লাহ বলে কিছু নেই। আর এ কারণে আমরা মুসলিমরা সর্বশক্তিমান ঈশ্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আরবিতে আল্লাহ বলে ডাকি, ইংরেজিতে গড শব্দ না বলে। কিন্তু যদি কোনো লোক, কোনো মুসলমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে গড বলে ডাকেন, তাদেরকে বোঝানোর জন্য যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে জানেন না, এতে যদি তারা বোঝে আমাদের কোনো আপত্তি নেই।